Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে। মূল আলোচনায় যাওয়ার আগে একটু বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, এবার মূল আলোচনায় যাওয়া যাক। আমরা জানি যে 1600 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের কয়েকটি বণিক গোষ্ঠী একত্রিত হয়ে প্রতিষ্ঠা হয়েছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। সেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে এসেছিল, তৎকালীন রানী ছিল ইংল্যান্ডের এলিজাবেথ। তার অনুমতি নিয়ে ভারতে এলো সুরাট বন্দরে। সুরাট বন্দরে এলো। তারা যে জাহাজে করে এসেছিল সেই জাহাজের নাম হচ্ছে হেক্টর। সেই জাহাজে করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এলো, এখানে বাণিজ্য করতে লাগলো। তারা যখন প্রথম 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 তারা বাণিজ্য করতে লাগলো, তারপর তারা দেখলো এখানে বাণিজ্য করে লাভ হচ্ছে, কিন্তু অনেকটা অর্থ দিয়ে দিতে হচ্ছে শুল্ক হিসাবে। এখানকার নবাব, মুঘল বাদশাহ, বিভিন্ন শাসকদেরকে দিয়ে দিতে হচ্ছে। তারা তখন ভাবলো, এখানকার যদি শাসন ক্ষমতাটাকে নিজেদের হাতের মুঠোয় করে নেওয়া যায় তাহলে কি হবে না, তাদেরকে ওই রাজস্ব তথা ওই রাজস্ব না, ওই শুল্কগুলো দিতে হবে না। তারা এখানে প্রথমে বাণিজ্য করতে আসে, তারপর তারা কি করে না, আস্তে আস্তে ভারতের শাসন ব্যবস্থাটাকে নিজেদের হাতের মুঠোয় করতে থাকে। আমরা জানি 1757-র পলাশির যুদ্ধের মাধ্যমে সেই মানে শাসন ব্যবস্থা হাতের মুঠোয় করার কাজ শুরু হয়। ভারতে তারা সাম্রাজ্য বিস্তার ঘটাতে থাকে 1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের মধ্য দিয়ে। এরপর তারা ইংরেজ শাসন বিস্তার করতে থাকে। ইংরেজ শাসন বলতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন তখন বিস্তার করতে থাকে। তারপর দীর্ঘ প্রায় 100 বছর কেটে যায়, বিস্তার করতে থাকে। 1757-য় মহাবিদ্রোহ হয়। সেই মহাবিদ্রোহে কি হয়, সেই মহাবিদ্রোহের এত ব্যাপকতা, দেখে ইংরেজ সরকার ভাবল, একটা বাণিজ্যিক সংস্থার হাতে ভারতের শাসনভারটা রাখা ঠিক হবে না। এত বড় এলাকার, এত বড় সাম্রাজ্যের শাসনভার রাখা ঠিক হবে না। তাই কি করলো ব্রিটিশ সরকার, নিজেদের হাতে ভারতের শাসনভার তুলে নিল 1858 খ্রিস্টাব্দে। এতদিন পর্যন্ত 1858 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত চলে আসছিল 1757-র পর থেকে 1858 পর্যন্ত চলে আসছে, আমরা দেখতে পাই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাবো 1858 থেকে শুরু হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট তথা মহারানীর শাসন। মহারানী ভারতের শাসন ভারটাকে নিজের হাতে তুলে নিলেন, ভারতের শাসনভার নিজের হাতে নিয়ে নিলেন মহারানী ভিক্টোরিয়া। এই যে মহারানীর ঘোষণাপত্রের মাধ্যমেই তিনি ভারতের শাসনভার তুলে নিয়েছিলেন নিজের হাতে। যাই হোক, এবার দেখা যাক যে 1857 সালের মহাবিদ্রোহ ব্যর্থ হলেও এই বিদ্রোহের আঘাতে ভারতের ব্রিটিশ সাম্রাজ্য ধ্বংস না হলেও তার ভিত কেঁপে উঠেছিল। ফলে ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থায় প্রভূত পরিবর্তন করা হয়। ভারতের মুঘল শাসন ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে। এই বিদ্রোহের পর কি হয় না, ভারতে মুঘল শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনেরও অবসান ঘটে এবং ভারতের শাসন ক্ষমতা কোম্পানির হাত থেকে মহারানী ভিক্টোরিয়ার হাতে হস্তান্তরিত হয়। মহারানী ভিক্টোরিয়া ভারতীয়দের ক্ষোভ ও অসন্তোষ প্রশমনের জন্য কী করলো না, বেশ কিছু সুযোগ সুবিধা সমেত একটি ঘোষণাপত্র প্রকাশ করলেন। তিনি দেখলেন যে ভারতীয়রা এই মুহূর্তে ক্ষোভে আছে, তার জন্য ভারতীয়দের সামনে ভারতীয়দের ক্ষোভ প্রশমনের জন্য একটা বেশ কিছু সুযোগ সুবিধার প্রস্তাব দিল। আমরা হয়তো কেউ রেগে আছি, আমাদের বহুত কারোর প্রতি হয়তো রাগ সৃষ্টি হয়েছে, সেই মুহূর্তে সে এসে আমাকে বলল কিছু সুযোগ সুবিধা দেবে বলল, তখন আমার কিছুটা রাগ প্রশমিত হবে, রাগ কিছুটা কমবে। ঠিক সেই রকমই মহারানী ভিক্টোরিয়া ভারতীয়দের ক্ষোভ ও অসন্তোষ প্রশমনের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা সমেত একটি ঘোষণাপত্র প্রকাশ করেছিলেন, যা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এখানে বিভিন্ন ধরনের কথা বলা হলেও আসলে তা করা হয়নি। এবার আমরা দেখব মহারানীর ঘোষণাপত্র প্রকাশ কবে প্রকাশিত হলো। মহাবিদ্রোহের সময় বড়লাট ছিলেন লর্ড ক্যানিং এবং তিনি রানীর তথা ভারতের প্রথম ভাইসরয়ও বটে। 1858 সালের 1 নভেম্বর এলাহাবাদে একটি দরবারের আয়োজন করে মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধিরূপে লর্ড ক্যানিং মহারানীর ঘোষণাপত্র প্রকাশ করেন। এবার আমরা দেখব মহারানীর ঘোষণাপত্রের মূল বক্তব্য দেখব। মহারানীর ঘোষণাপত্রের দ্বারা জানানো হয়, 1 নম্বরে, এখন থেকে ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে মহারানী ভিক্টোরিয়া নিজের হাতে নিল। 2 নম্বরে বলা হচ্ছে, 1 নম্বরে বলা হচ্ছে যে এখন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসনভার নিয়ে নিয়ে মহারানী ভিক্টোরিয়া নিজের হাতে নিল। ভারতের শাসনভার মহারানী ভিক্টোরিয়া নিজের হাতে নিয়ে নিল। 2 নম্বরে বলা হচ্ছে ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে দেশীয় ও রাজ্যগুলির ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে দেশীয় রাজ্যগুলির স্বাক্ষরিত চুক্তি ও সন্ধিগুলি মেনে নেবে। 3 নম্বরে বলা হচ্ছে দেশীয় রাজাদের অধিকার, সম্মান, মর্যাদা এবং রাজ্যসীমা এখন থেকে অক্ষুণ্ণ থাকবে। 4 নম্বরে বলা হচ্ছে স্বত্ববিলোপ নীতি বাতিল করা হবে। সেই যে লর্ড ডালহৌসি প্রবর্তন করেছিল স্বত্ববিলোপ নীতি, কোনো দেশীয় রাজ্যের রাজা যদি অপুত্রক অবস্থায় মারা যায় তাহলে সেই দেশীয় রাজ্যটি ইংরেজ সাম্রাজ্যের অধীনে চলে যাবে, ইংরেজ সাম্রাজ্যভুক্ত হবে। তিনি কোনো দত্তক পুত্র গ্রহণ করতে পারবে না। এই যে স্বত্ববিলোপ নীতি, এই স্বত্ববিলোপ নীতিটিকে কি করা হয় না বাতিল করা হবে বলে মহারানীর ঘোষণাপত্রে জানানো হয় এবং দেশীয় রাজাদের দত্তক গ্রহণের অধিকার দেওয়া হবে বলা হচ্ছে। 5 নম্বরে বলা হচ্ছে দেশীয় রাজাদের রাজ্যে মহারানীর সরকার কোনো হস্তক্ষেপ করবে না।
6 নম্বরে বলছে, ব্রিটিশ সরকার ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। বলছে যে ব্রিটিশ সরকার ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করবে না। 7 নম্বরে বলছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি যোগ্য ভারতীয়কে সরকারি চাকুরিতে নিযুক্ত হওয়ার অধিকার প্রদান করা হবে। এখানে বলছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক ভারতবাসীকে সরকারি চাকুরিতে নিযুক্ত করা হবে। কিন্তু এটা মুখে বলা এই মহারানীর ঘোষণাপত্রে বলা হলেও বাস্তবে তা হয়নি। 8 নম্বরে বলা হচ্ছে, ব্রিটিশরা ভারতে আর সাম্রাজ্য বিস্তার করবে না। ব্রিটিশরা ভারতে আর সাম্রাজ্য বিস্তার করবে না। এবার আমরা দেখে নেব মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য। ভারতীয় জনগণের ম্যাগনাকার্টা বা মহাসনদ বলে অভিহিত মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্যগুলি হল নিম্নরূপ। 1 নম্বরে দেশীয় রাজাদের মর্যাদা দান। এখন থেকে দেশীয় রাজ্যগুলির সঙ্গে পূর্ব সম্পাদিত সমস্ত সন্ধিকে মান্য করা হবে এবং তাদের প্রাপ্য মর্যাদা ও অধিকারকে তাৎপর্য দেওয়া হবে বলে ঘোষণাপত্রে বলা হয়। 2 নম্বরে স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার। মহারানীর ঘোষণাপত্রের দ্বারা স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার করা হয় এবং দেশীয় রাজাদের আগের মতো দত্তক পুত্র গ্রহণের অধিকার দেওয়া হয়। 3 নম্বরে বলা হচ্ছে রাজ্য বিস্তার বন্ধ। মহারানীর ঘোষণাপত্রে বলা হয়েছিল ব্রিটিশ সরকার ভারতে আর রাজ্য বিস্তার করবে না এবং প্রত্যক্ষভাবে ব্রিটিশ হত্যার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ছাড়া আর তার সমস্ত এবং প্রত্যক্ষভাবে ব্রিটিশ হত্যার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ছাড়া, মানে যারা প্রত্যক্ষভাবে ব্রিটিশদের হত্যার সঙ্গে যুক্ত সেসব ব্যক্তিরা ছাড়া আর সমস্ত ভারতীয় বন্দীদের মুক্তি দেওয়া হবে। পরের পয়েন্টে বলা হচ্ছে স্বাধীন ধর্মাচরণ। এই ঘোষণাপত্রের অন্যতম তাৎপর্য হল এতে বলা হয়েছিল কারো কোনো ধর্মাচরণে বাধা দেওয়া হবে না। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ভারতীয়কে যোগ্যতার মাপকাঠিতে উচ্চ রাজপদে নিযুক্ত করা হবে। এবার আমরা দেখে নেব মূল্যায়ন। সবশেষে বলা বাহুল্য, মহারানীর ঘোষণাপত্রে ভারতীয়দের বহু প্রতিশ্রুতি দেওয়া হলেও, মহারানীর যে ঘোষণাপত্র সেখানে ভারতীয়দের বহু প্রতিশ্রুতি দেওয়া হলেও সেগুলি বাস্তবে রূপায়িত হয়নি।
সেগুলি ঘোষণাপত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল। বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, অমুক দেওয়া হবে, তমুক দেওয়া হবে, কিন্তু বাস্তবে কিন্তু তা রূপায়িত হয়নি, সেই ঘোষণাপত্রের মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়। তাই ভারতীয়দের ক্ষোভ প্রশমিত হয়নি। ক্রমশ ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে ভারতবাসীর ক্ষোভ, হতাশা, ঘৃণা বাড়তে থাকে। এই ক্ষোভ থেকে বাংলা তথা ভারতে বিভিন্ন রাজনৈতিক সভা সমিতির প্রতিষ্ঠা শুরু হয়। এই ক্ষোভ থেকে বাংলা তথা ভারতে বিভিন্ন রাজনৈতিক সভা সমিতির প্রতিষ্ঠা শুরু হয়। Thank you. আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।